বন্ধুরা, প্রথমে এই ছটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো ফুলকপিটি কত নম্বরের পেছনে ছিল? বন্ধুরা, ফুলকপিটি চার নম্বরের পেছনে ছিল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ উল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কা, আর এই দুটির সংখ্যা মিলিয়ে শব্দটি হবে উল্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে একটি খেলার নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা অক্ষরগুলো মিলিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? বন্ধুরা, অক্ষরগুলো মিলালে খেলাটির নাম হবে ব্যাডমিন্টন। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি পশুর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিম, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পান, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি। আর এই তিনটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে শিম্পাঞ্জি। বন্ধুরা, এই ভাল্লুকটি কোন রাস্তা দিয়ে গেলে এই মধুটি খেতে পারবে? বন্ধুরা, এই ভাল্লুকটি অপশন সি রাস্তা দিয়ে গেলে মধুটি খেতে পারবে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই তিনটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোশ্চেন মার্কের জায়গাটিতে বসবে? বন্ধুরা, এক নম্বর টুকরোটি কোশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টেলি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গ্রাম, আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপটির নাম হবে টেলিগ্রাম। জীবিত থাকলে তাকে কবর দেয়, মরে গেলে তারে খুঁড়ে নেয়, বলতো সেটি কি?
বন্ধুরা, উত্তরটি হবে চারা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি বাংলাদেশের জেলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোপাল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গঞ্জ, আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলাদেশের জেলাটির নাম হবে গোপালগঞ্জ। বন্ধুরা, এই দুটি মোরগের মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো তিনটি পার্থক্য।